দায়িত্বপ্রাপ্ত এক পুলিশ কর্মীর হাতে আক্রান্ত হলেন স্বামী স্ত্রী। হেলমেট পরিধান না করার অপরাধে পুলিশের হাতে আক্রান্ত হতে হয়েছে ওই দম্পতিকে। ঘটনা শনিবার সকালে বিশ্রামগঞ্জ থানা সংলগ্ন নাকা পয়েন্টে। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার সকালে পরিবারের একজন অসুস্থ সদস্যকে দেখতে সজল দেবনাথ এবং তার স্ত্রী দীপিকা দেবনাথ বাইকে চেপে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হন। সেই সময় বিশ্রামগঞ্জ থানা সংলগ্ন নাকা পয়েন্টে দায়িত্বপ্রাপ্ত এএসআই ভানুলাল দেববর্মা তাদের দাঁড়ানোর নির্দেশ দিলে তারা নাকা পয়েন্টের সামনে দাঁড়ায়। পুলিশের বক্তব্য, যেহেতু ডাবল হেলমেট নেই তাই তাদের মোটা অঙ্কের জরিমানা দিতে হবে, নয়তো তাদের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হবে। কিন্তু বাইক চালক সজল দেবনাথ জরিমানা প্রদানের পরিবর্তে তাদের বিরুদ্ধে মামলা গ্রহণ করার কথা বলেন ওই পুলিশ কর্মীকে। আর এতে তেলে বেগুনে জ্বলে ওঠেন দায়িত্বপ্রাপ্ত এএসআই ভানুলাল দেববর্মা। মুহূর্তের মধ্যে সজল দেবনাথকে গলায় চাপা দিয়ে মাটিতে ফেলে মারধর করেন ওই পুলিশ কর্মী। স্বামীকে বাঁচাতে গেলে স্ত্রী দীপিকা দেবনাথকেও টেনে রাস্তার পাশে ফেলে দেন। মা বাবার উপর এই আক্রমণ দেখে ভয়ে চিৎকার করতে শুরু করে তাদের শিশুটি। এই চিৎকারে আশেপাশের লোকজনেরা ছুটে আসে। এই বিষয়ে পুলিশ কর্মীর বিরুদ্ধে থানায় অভিযোগ জানাতে গিয়েছিলেন আক্রান্ত ব্যক্তি, কিন্তু থানার বড়বাবু না থাকায় অভিযোগ গ্রহণ করতে অস্বীকার করেন অন্যান্য পুলিশ কর্মীরা। তবে এই বিষয়ে অভিযুক্ত পুলিশ কর্মীর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন আক্রান্ত সজল দেবনাথ।
আমরা আজকে সরিলাম থেকে শালঘর আইতে আছি, আর পর ইন বিশ্রামগঞ্জ নাগা পয়েন্টে আমরা আড্ডে আছে, আমরা থামছি, আমরা হসপিটাল যেতে আছি।
কোন হসপিটাল?
আমরা যাইতে আছি বিশ্রামগঞ্জ হসপিটাল আইতে আছি। তো এরা কইতে আছে তোমার ডাবল হেলমেট লাগবো। আমরা কইছি স্যার হসপিটাল আইতে আছি, তখন ডাবল হেলমেট নাই, কেস লেবো। আমরা কইছি, ঠিক আছে কেস লাগে, কেস লেগছে। আর এরপর আমি একটা ছবি উঠাইছি, ছবি উঠানোর পরে তারা দৌড় দিয়ে আইয়া আমার গাঁটটার ফাটাই লাইছে, আডু মাডু দুঃখ পাইতে আছি, এই জায়গাটা চৌকর কোয়ালির ভিতরে ব্যথা হয়।
বাইকে কয়জন আসলো?
বাকি আমরা দুইজন আছিলাম, বাচ্চা সহ তিনজন।
বাচ্চা সহকারে? তারপরে কি হয়েছে?
এরপরে আমার লয়ে গেল থানাতে লয়ে গেছে। তারা কইল সেকেন্ড বাবু আয়ুক, এরকমভাবে তো তারা করতে পারে না, দ্বারকা কইল সেকেন্ড তোমরা বইও। আমি বলছি তা আমি তো ব্যথা ব্যথা উসরিয়ে যেতে আছে, আমি একটু সব হ্যাঁ হ্যাঁ মিসেসেরও মিসেসের মিসেসের এমনি হাত ধরে এমনি টান দিয়ে ফালাই দিছে।
শুধু কি আপনি মারছে? আপনার মিসেসের মিসেসের কি করছে অফিসার?
হুম, অফিসারে নাম হইল ইয়া ভানু দেব বর্মা।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তারপরে এ- এখন আপনি কই আইছেন?
এখনকার আইসি আমি ডাক্তার দেখাম
কোনখানে?
এই তো বিশ্রামগঞ্জ হসপিটাল।
এখন আপনি কি চাইতেছেন?
ওনকা আমি চাইতে আছি হ্যার যাতে ভালো শাস্তি হোক, এরকম যে আচরণটা করলো শুধু শুধু কেস লেখতো তো আমরা মানা করছি না, কেস লেখো।
এটাই আপনি আশা করতেছেন?
হ্যাঁ।
Bureau report, P V North East.